জানি না আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, কিছু বুঝতে পারছি না। সকাল থেকে ওয়াইটি খোলা হয়নি, অনেক দেরি করেও নিজে আসলাম। জানি না আগামী কি করব না করব, ভিডিও করিনি আমি সকাল থেকে। আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো, খাওয়া নেই, মানে এক ফোঁটা জলের বিন্দু পর্যন্ত আমার শরীরে যায়নি সকাল থেকে। এতটাই অশান্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। দেখো, আমি সচরাচর ফ্যামিলি প্রবলেম এখানে এসে শেয়ার করি না, কিন্তু আজকে আর পারলাম না, সত্যি পারলাম না। এত অশান্তি, এত অশান্তি দিনের পর দিন। একটা মানুষ সারা সপ্তাহ বাড়ি থাকে না, একটা দিন বাড়ি আসে, আসার পরেই এত অশান্তি, সত্যি আর নেওয়া যাচ্ছে না। কত সহ্য করে মানুষ। আজকে স্টিল তেরো বছর, ভাবো তো, আমার দুটো ছেলে দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে গেল। আমি সমস্ত কিছু মুখ বুজে সহ্য করি যে না, ওয়াইটিতে এসে সমস্ত কিছু তো আর বলতে পারি না, কিন্তু কার কাছে ঢাকবো, কি ঢাকবো, কি ঢাকবো? মানে আপনা সিক্কাই আগার খোটা হো তো দুসরো কো ক্যা বলে, তাই না? তো অনেক সময় ইচ্ছা করে যে ছুটে মা বাবার কাছে চলে যাই, হ্যাঁ, ছুটে মা বাবার কাছে চলে যাই, কিন্তু যেতে পারি না মা বাবার চিন্তা করে, কারণ তাদের কি পরিস্থিতি সেটা কারোর থেকে অগোচরে নেই, সবাই জানো। তা আমি যদি আজকে এরকম কিছুভাবে তাদের কাছে গিয়ে উঠি, তারা তো আমাকে নিয়ে টেনশন করবে, টেনশন করলে সেটা হিতে বিপরীত হবে। তো যার জন্য হাজার চেষ্টার পরেও আমি ওনাদের কাছে যেতে পারি না। মন চায় ছুটে চলে যাই। হ্যাঁ, আজকে মা গলার আওয়াজ শুনলেই ফোনে বুঝে যায় যে কিছু হয়েছে। হ্যাঁ, দেখো, আমি সবসময় মন জুগিয়ে চলার চেষ্টা করি, জানো তো, সব সময় চেষ্টা করি, কিন্তু আমিও তো মানুষ। আমি সবসময় মন জুগিয়ে চলবো, আমার মনটা কে জুগিয়ে চলে বলো তো, কে চলে? দেখো, সত্যি কথা বলতে আমি বাপের বাড়ি ছাড়া তো সত্যি যাওয়ার তো কোনো জায়গা নেই, বাপের বাড়ি যেতে হবে। কিন্তু ছেলেদেরকে আমি নিয়ে যাব না, কারণ ছেলেরা ওর বাবার কাছেই ভালো থাকবে এই অর্থে। আমি তো সেইভাবে কোনো কাজবাজ করি না, তাদের পড়াশোনার খরচা, তাদের স্কুলিংয়ের খরচা, ওগুলো আমার পক্ষে বেয়ার করা সম্ভব না। তো সেই কারণে আমি বলেছি যে ছেলেরা যেমন বাবার কাছে আছে সেরকমই থাক, আমি তো বেশি দূরে নেই, তাদের সময় অসময় তারা আমার কাছে যাবে, কোনো অসুবিধা নেই, হুম, যদি তার বাবা চায়। তো যাই হোক, অনেক কিছু মাথার মধ্যে ঘুরছে, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে দম বন্ধ কর একটা পরিবেশ।
বহু সহ্য করেছি। ওয়াইটিতে এসে বলি না এই কারণে, ওয়াইটির যা পরিবেশ, তারা একটা কিছু পেলে পরে সেটারে নিয়ে চর্বিত চর্বণ করতে থাকবে, দিন রাত্রি সেটারে নিয়ে খিল্লি ওড়াবে। তোমরা তো দেখে তো সামান্য সামান্য, মানে আমাদের ওয়াইটির এমনই মানুষজন বসবাস করে, তারা রিচার্জ নিয়েও মানুষের সাথে মানুষকে শুয়ে দেবে, তারা কথা বলা নিয়েও মানুষের সাথে মানুষকে শুয়ে দেবে, কিছু হলে পরেই মানুষের সাথে মানুষকে শুয়ে দেবে। আর এরকম অবস্থায় যদি কারোর সংসার ভাঙা তারা দেখে, সেখানে দাঁড়িয়ে তাদের তো মানে কি বলবো, মানে হাতে সেই সোনার, সে বলে না সোনার ডিম পাড়া হাঁস পাওয়ার মতন, তারা তো ওইটাকে নিয়ে বলবে। কিন্তু আমার মনে হলো যে না, আমি ভিডিও যখন দেখো ভিডিও বন্ধ হয়তো করতে পারবো না, কারণ যেহেতু মা বাবার মাথাও ঠিক নেই, মা বাবার জন্য তো আমাকে ভিডিওগুলো করতে হয়, তো যার জন্য আমার মনে হলো যে ভিডিও তো বন্ধ করতে পারবো না, সেটা তো কন্টিনিউ করতে হবে, কিন্তু নিজের একটুখানি সময় চাই, একটু ব্রেক চাই। তো সেই কদিনেরই ব্রেক নেব, কদিনের নেবো এখন এই মুহূর্তে বলতে পারছি না, আপাতত মন মেজাজ ঠিক হোক। এই একটু আগেই অশান্তি করে বেরিয়ে গেল, রান্না বান্না খাওয়া দাওয়া মানে কোনো মতে ভাতে ভাত করেছি, সেটাও খেলো না, চলে গেল। বলছি না সকাল থেকে অশান্তি, সকাল থেকে অশান্তি, অশান্তির কোনো মাথা মুন্ডু নেই, বিনা মতলবের অশান্তি। তো এগুলো কত কত মানুষ সহ্য করে, তো আমার সত্যি আর ভালো লাগে না, নিতে পারছি না। মানে সহ্যের একটা বাদ থাকে তো মানুষের ভাঙে। ছেলেদেরকে, ছোট ছেলেকে নিয়ে একটু সমস্যা, ও তো মানতে চায় না না, কিন্তু সংসার বলো, হ্যাঁ একটা সংসার ভাঙতে দু সেকেন্ড লাগে না, গড়তে সারাটা জীবন চলে যায়। তো অনেক হলো নটাঙ্কি, এবার আসা যাক আসল কথায়। তো কেমন লাগছে আমার লিপস্টিকটা? আজকে সকালবেলায় কিন্তু এসেছে, আর মিস্টার ঘোষ সেটা গিফট করেছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অতীব জঘন্য একটা অ্যাক্টিংয়ের সাথে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ আমাকে করতে হলো। ভাবলাম পুরোনো কন্টেন্ট একটু ফেরা যাক। আমার পুরোনো কন্টেন্ট মানে সুর, হ্যাঁ রে কি ব্যাপার, অবশ্যই করে দুটো কথা বলবো। দেখো, ভিডিও শুরু করার আগে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো কিন্তু মিথ্যে না, হ্যাঁ মিথ্যে না। অশান্তি কোন স্বামী স্ত্রীর মধ্যে হয় না বলতে পারো? প্রচুর হয়েছে, আমারও হয়, প্রচুর হয়, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম দিনের মধ্যে এক দুবার মাথাতেও আসে যে এবার লোটা কম্বল নিয়ে বেরিয়ে যাব, কিন্তু ওই যে আমার লোকটা, সে কিন্তু সেখানে যেতে পারে না, মানে আমাকে যেতে দিতে সে একদমই রাজি না। আর তার সাথে সাথে আমি যদি আমার দিকটাও দেখি, হাজার বলি ছেড়ে চলে যাব, কোথাও না কোথাও বাচ্চাদের থেকেও বেশি সেই লোকটার জন্য মনটা কোথাও না কোথাও পিছু টান দেয়, যে আমি আর ওই চৌকাটটা ছেড়ে, হ্যাঁ একটু রোয়াব দেখাই বটে যে হ্যাঁ বেরিয়ে যাব, তো আরও ভয় পেয়ে যায় যখন রেজিস্ট্রির কাগজটা হাতে নিই যে ডিভোর্স দেবো। দেখো এইগুলো না পার্ট অফ লাইফ। আজকে সুকে বলি, শোন, সু বলবো না, সুতপাই বলি, শোন, তুই যে ভিডিওটা আমাদের কাছে দিলি, অবশ্যই করে তার কমেন্ট সেকশানে গেলে পরে মানুষ ছিঁড়ে খাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিঁড়ে খাবে যে কি নটাঙ্কি আরম্ভ করেছিস, কি নাটক করছিসটা কি। সংসার এমন একটা জিনিস না, এখানে ইচ অ্যান্ড এভরিবডি, সে আমাদের মা, কাকিমা, জেঠিমা, আমরা, আমাদের পরের জেনারেশন, কেউ এটা বলতে পারবে না যে আমার সংসারে কোনো রকম কোনো ঠুকাঠুকি হয় না, সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে একটা সংসার করি। আর যখন অশান্তি বাঁধে মুখ কালাকালি অনেক হয়, অনেক হয়, হুম, কিন্তু তার মানে এটা না যে আমি সংসারের কেচ্ছা ওয়াইটিতে এনে বিক্রি করব, না, কখনোই না। স্বামী স্ত্রীর গণ্ডগোল একটা সময় হয়, একটা সময় সেটা আবার মিটেও যায়। তার মানে ওয়াইটি এটা কোনো বিচারালয় না যে স্বামী স্ত্রীর অশান্তি হলো বা আমি আমার স্বামীকে ডিভোর্স দেবো, সেই কথাটা আমাকে সগর্বে সদর্পে এখানে এসে বলতে হবে, কারণ আমি অনেক সহ্য করতে পারছি না। তুই বললি দাদা, মানে যেটা তুই ইঙ্গিত করলি যে দাদা তোকে এই ছিনাল শব্দটা বলেছে, সত্যি মানে আমি যতটুকু লোকটাকে দেখেছি আমার মনে হয় না এত বড় অ্যালিগেশন, মানে এত বড় একটা কথা সে বলবে, ঠিক আছে? আর এত বড় কথা যে সে তোকে বললো, যদি বলেও থাকে কেন বললো, সেই প্রশ্নটা কর তাকে যে তুমি এই কথাটা আমাকে কেন বললে। তার মানে এটা না যে আমি সাথে সাথে ক্যামেরা অন করে আমার স্বামী আমাকে এই কথাটা বললো বলে এখানে কাঁদুনি গাইতে বসে যাই। কে বিচার করবে তোর এই বিষয়টার বিচারটা কে করবে? এই যারা তোকে দেখছে তোর ভিউয়ার্সরা, নাকি অপোনেন্টের কিছু ক্রিয়েটাররা যারা তোকে ছিঁড়ে খাবে? এই রিসেন্ট ঘুরতে গেলি, হুম, এই রিসেন্ট আইফোনের মতন একটা দামি হ্যান্ডসেট নিলি, তারপরেও যদি তুই মানুষকে এটা বোঝানোর চেষ্টা করিস যে তুই অসুখী, তুই সুখী না তোর জীবনে, মানুষ বিশ্বাস করবে? কোনো মানুষ সেটাতে ভরসা করবে না? করাটাই তো স্বাভাবিক। আজকে যেমন গামলার বিষয়টা, আজকে গামলার বিষয়টা গামলা বেরিয়ে গিয়ে যখন বলছে আমার উপর মানসিক অত্যাচার করা হতো, আমি ওখানে ভালো ছিলাম না, মানুষ কোনোভাবেই রিলেট করতে পারছে না। কারণ কোনো সময় মিত্র পরিবারের মধ্যে তাকে অখুশি দেখা যায়নি। একটা মানুষ যদি মানে প্রচণ্ড চরম লেভেলে মেন্টালি ডিপ্রেস থাকে না, মানে তাকে মানসিকভাবে অত্যাচার করা হয়, সে যতই হেসে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করুক না কেন, তার হাসির মধ্যে কিন্তু ওই যে একটা খালি পান সেটা কিন্তু ফুটে ওঠে। এটা বাস্তব। আজকে যেমন গামলার এই যে হাসিগুলো, অনেক জায়গার হাসিতে আমরা বুঝতে পারি যে ওকে জোর করে হাসতে হয়, কারণ ক্যামেরাটা অন আছে। কিন্তু বাদকুল্লার বাড়িতে এরকম কোনোদিনও হয়নি। ঠিক সেরকমই আজকে তুই যদি বলিস যে দাদা তোকে এত বড় কথা, দাদা নমস্কার কি বলেছেন, হ্যাঁ সে কি, যেসব কথাবার্তা বাইরের লোক বলে বেড়ায় সেই কথাবার্তা আপনি ঘরের লোক হয়ে বলছেন? হুম, সাহস তো মন্দ না আপনার দাদা, নো নমস্কার করে দেবো কিন্তু একদম। এবার কথা হচ্ছে যে ওয়াইটি কিন্তু সত্যি সত্যি কোনো বিচারালয় না। তুই সদ্য ঘুরে এসে সদ্য দামি হ্যান্ডসেট কেনার পরে তুই যদি বলিস যে আমার ভেতরটা পুরো ফোপড়া হয়ে গেছে, শুধু বাইরে থেকে একটা প্রলেপ আছে, ধাক্কা মারলেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বিশ্বাস কর কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, আমি মানছি যে কম বেশি খুঁটিনাটি অশান্তি প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, ভিউজ আমাদের সবার দরকার, তা বলে এই পরিবারের আলোচনা, স্বামী স্ত্রীর পার্সোনাল কথাবার্তা, সেটাও আমাদের ওয়াইটিতে বলতে হবে। এটা তুই যদি মনে হতো পারিবারিক বিষয়, তুই সেটাকে সেইভাবে বলবি, তুই তোর ব্লগ চ্যানেলে দিতিস, সেটা না করে তুই কন্ট্রোভার্সি চ্যানেলে দিলি কেন? কন্ট্রোভার্সি চ্যানেলটা তো আমাদের নিজেদের সমালোচনার জন্য না, তাই কি? তার জন্য তো তোর নিজের কন্ট্রোভার্সি এই সরি ব্লগ চ্যানেল আছে, তুই সেখানে নিজের ফ্যামিলির বিষয়ে আলোচনা করলেও করতে পারিস, কিন্তু কন্ট্রোভার্সি তুই চ্যানেলে এইরকম ভিডিও একটা পাবলিশ করছিস যেখানে তুই তোর স্বামীর বিষয়ে বলছিস যে তোর স্বামী তোকে কি কি নামে আখ্যায়িত করে, এটা তো তুই কন্ট্রোভার্সি চ্যানেলে করে সামনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই আমন্ত্রণ জানিয়ে বলছিস নাও আমি আমাকে সাজিয়ে দিলাম প্লেটে, এবার তোমরা যেখান থেকে পারো ছিঁড়ে কুটে খাও। ভিউজটা অবশ্যই দরকার, প্রত্যেকের দরকার, আমারও খুব দরকার। দীপ্তিদি জানে আমার একটা সীমিত অ্যামাউন্ট লাগে যেটাতে আমি আমার বাবা মার জন্য করতে পারি, কারণ আমি আমার পেছনে টাকা খরচা করি না। কিন্তু তারপরেও না কিছু কিছু সময় মনে হয় আরেকটু যদি বেশি পেতাম তাহলে মনে হয় বাবা মার এই জায়গাটা আরেকটু করতে পারতাম, মনে হয়। তাই মানুষের মনটা না যতই তুমি দাও কোথাও না কোথাও খামতি থেকেই যায় যে আরও চায়, আরও চায়, আরও চায়। আর সংসার, সংসারকে তুমিও যেমন দেবে তুমি সেরকম আশাও রাখবে, সংসারও তোমাকে সেরকম দেবে, কিন্তু আমরা রিটার্নে খুব কম পাই। এবার পড়ে রইল আজকে হঠাৎ করে ডিভোর্স দিয়ে বেরিয়ে যাওয়ার কথা, কি হবে? তুই তোর মতন জীবন কাটাবি, সে তার মতন জীবন কাটাবে। তাতে এই মানুষগুলোর কি যাবে আসবে? এই যে যারা ওয়াইটিতে রয়েছে ঘোরাফেরা করছে, কি যায় আসবে তাতে? তোর সংসার ভাজে ভাঙলে দুটো লোক হয়তো খিল্লি ওড়াবে, খিল্লি ওড়াবে, মজা নেবে, যারা সত্যি মজা নেওয়ার মতন মনে করবে। আমার কাছে মনে হয় একটা সংসার গড়তে সারাটা জীবন চলে যায়, ভাঙতে একটা ঠুনকো মারলেই সেই সংসারটা ভেঙে যায়। যতটা পারবো আমি আগলে রাখবো। আজকে তোর একটা খালি জায়গা হওয়া সত্ত্বেও একটা মানুষ তোর পাশে থাকছে, তোর সঙ্গ দিচ্ছে। অনেক জায়গায় আমরা দেখেছি তোকে রীতিমতন সাপোর্ট করছে, তোর সাথে সাথে সে অ্যাক্টিং পারে না, মরণ দশা সে অ্যাক্টিংও করছে। কথাতে আছে কি, যে গরু দুধ দেয় না তার লাথি খাওয়া ভালো। আমি মনে করি ওই আজকেই একটা ডায়লগ শুনছিলাম, গয়নার বাক্সতে বলছিল, বললো গরিব স্বামীর থেকে রাগী স্বামী অনেক ভালো। আমি এই কথাটা একটা অন্য অর্থে বলেছি, আমি জাস্ট বললাম কথাটা, গরিব বড় লোকের দিকে আমি যাচ্ছি না, আমি জাস্ট বললাম স্বামী সবচেয়ে আপন বাবা মার পরে, যদি একটু রাগও দেখায়, যদি একটু রাগও দেখায় না, আমি বলবো না যে অতিরিক্ত তোমাকে ডমিনেট করছে বা তুমি ওখানে মানসিক শারীরিক অত্যাচার হচ্ছে, আমি টিকতে পারছি না। আজকে এই সামান্য বিষয় নিয়ে তুই প্রতিবাদ করছিস বা তোর অবজেকশন হচ্ছে, আমাদের থেকেও কত কষ্টে কত দুঃখে এরকম আরো মানুষ আছে, তারাও কিন্তু মুখ বুজে সেটা সহ্য করছে, তারপরেও তারা সংসার করছে। আর আমরা কি বলতো, নিজেদের দুঃখটাকেই বড় করে দেখি। না, আমার মনে হলো এই জায়গাটা তোকে এইভাবে বলা উচিত, আমি কটাক্ষ করবো না, যখন বলেছি তো করবো না, কিন্তু আমার মনে হলো এই জায়গাটা আমার এইভাবে তোকে বলা উচিত যে নিজের পারিবারিক বিষয়টাকে কন্ট্রোভার্সি চ্যানেলে এনে সেটাকে লোকের খোরাকের বিষয় করে না তোলাটাই বেটার। হ্যাঁ, চার ঘন্টায় তেরো হাজার চোদ্দো হাজার ভিউজ পাবি, মান্থলি একটা ভালো ইনকাম হবে, কিন্তু সম্মানটা সম্মানটা আমরা যদি এইটাই মনে করি যে মান সম্মান মানে বেচে দিয়ে একবারে আমরা ভিউজ কামাবো, তাহলে তো ওই ঝুমার মতন পা ফাঁক করে বসে যেতে হবে, আর ওর চুল দেখলে নাকি আমরা জ্বলে পুড়ে মরে যাচ্ছি, এইরকম বিষয় আমাদের এ করতে হবে, তাই না? তো যাই হোক, আমার যতটুকু বলার আমি বললাম, সঠিক বোঝাতে পারলাম কিনা জানি না, অবশ্যই করে কমেন্টের দ্বারা তোমরা বুঝিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।